আশাকর্মী পদের জন্য নিয়োগের আবার একটি নোটিফিকেশন বের হয়েছে। আমার সামনে দেখতে পাচ্ছেন notice for engagement of ASHA. আগামী ভিডিওতে জানানো হয়েছে যে দার্জিলিং জেলার জন্য যে আশা পদের জন্য কর্মী নিয়োগ হচ্ছিল তার বিস্তারিত তথ্য আগামী ভিডিওতে আমরা তুলে ধরেছি। আজকে আমরা তুলে ধরবো আর একটি জেলা বা ব্লকে আশাকর্মী পদের জন্য নিয়োগের বিজ্ঞপ্তি শুরু হয়েছে। তো জব ভ্যাকেন্সি ইউটিউব চ্যানেলে যারা এখনও অবধি সাবস্ক্রাইব করেনি তাদের অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে, এবং ফেসবুক পেজ থেকে দেখলে পেজটিকে ফলো দিয়ে রাখবেন। এখানে notice of the engagement of ASHA যে ভ্যাকেন্সি বেরিয়েছে আশা পদের জন্য, তার এখানে বিস্তারিত যে নোটিফিকেশনটা সেটা দেখতে পাচ্ছেন। তো আপনারা যারা আবেদন করতে ইচ্ছুক তারা 10ই জানুয়ারি থেকে আবেদন শুরু হয়েছে। 10ই জানুয়ারি 2024 থেকে 30শে জানুয়ারি এটা লাস্ট ডেট। 30শে জানুয়ারি বিকেল 5টার মধ্যে আপনাদেরকে আবেদন করতে হবে। বিকেল 5টার মধ্যে যে কোনো কাজের দিন আপনারা আবেদন করতে পারবেন, সম্পূর্ণ অফলাইনে আবেদন করতে হবে। এবং আশাকর্মী পদের জন্য যে যোগ্যতা আপনাদের দরকার সেই যোগ্যতা আমি বলে দিচ্ছি। 1 নম্বর হচ্ছে আপনাকে বিবাহিত, ডিভোর্সি বা বিধবা মহিলা হতে হবে। শুধুমাত্র মহিলাদের নেওয়া হবে, সেক্ষেত্রে মহিলা হলে আপনাকে বিবাহিত হতে হবে, ডিভোর্সি অথবা বিধবা মহিলা হলে আপনি আবেদন করতে পারবেন। 2 নম্বর হচ্ছে আপনি যে গ্রামের আবেদন করবেন সেই গ্রামের আপনাকে স্থায়ী বাসিন্দা হতে হবে। নম্বর হচ্ছে আপনার বয়স হতে হবে 30 থেকে 40 বছরের মধ্যে। 10/1/2024 তারিখ অনুযায়ী 30 থেকে 40 বছরের মধ্যে হয়ে যাবে, 30 থেকে 40 বছরের মধ্যে হতে হবে। এবং যারা এসসি এসটি আছেন তারা 22 বছর বয়স হলে আবেদন করতে পারবেন। এবং আপনাকে অবশ্যই মাধ্যমিক পাস করে থাকতে হবে। যে কোনো স্বীকৃত বোর্ড থেকে মাধ্যমিক পাস হলে আপনি আবেদন করতে পারবেন। এখানে যে সিলেকশন প্রসেস আছে সে সিলেকশন প্রসেস হচ্ছে আপনাদেরকে অবশ্যই যে ফর্মটি আছে সেটা পূরণ করতে হবে এবং নিম্নোক্ত দিনে আপনাদেরকে ইন্টারভিউর জন্য ডাকা হবে এবং 30/1/2024 তারিখ অনুযায়ী আপনাকে ফর্মটি পূরণ করে পাঠাতে হবে। আশা কর্মী পদের জন্য যে যে ডকুমেন্টসগুলো আপনার লাগবে সে ফর্মের সাথে এই ডকুমেন্টসের জেরক্সগুলো অবশ্যই দিয়ে দেবেন। একটা হচ্ছে আপনি রেসিডেন্সিয়াল প্রুফ হিসেবে আপনার স্থায়ী বাসবাসের প্রমাণপত্র হিসেবে ভোটার কার্ড বা রেশন কার্ডের জেরক্স, আপনার মাধ্যমিক পাসের মার্কশিট অবশ্যই লাগবে, মার্কশিট লাগবে এবং যদি ফেল হয়ে থাকেন সেক্ষেত্রে আপনি মার্কশিট দিয়ে দেবেন। এবং বয়সের প্রমাণপত্র হিসেবে মাধ্যমিকের অ্যাডমিট কার্ড অবশ্যই লাগবে। এবং যারা এসসি বা এসটি আছেন তারা অবশ্যই বয়সের ছাড় নিতে চাইলে আপনারা এখানে দিয়ে দেবেন। এবং আপনার হায়ার এডুকেশনাল কোয়ালিফিকেশন থেকে থাকলে সেক্ষেত্রে আপনি দিয়ে দিতে পারেন। যারা স্বসহায়ক দলের মহিলা বা সেলফ হেল্প গ্রুপের মহিলা আছেন তারা অবশ্যই বিডিও অফিসের একটি সার্টিফিকেট আপনারা দিয়ে দেবেন। যারা লিঙ্ক ওয়ার্কার বা দায় আছেন তারা অবশ্যই বিএমওএইচ এর কাছ থেকে একটি সার্টিফিকেট আপনারা দিয়ে দেবেন। এবং আপনি যে বিবাহিত, ডিভোর্সি বা বিধবা মহিলা তার জন্য প্রমাণপত্র হিসেবে একটি সার্টিফিকেট আপনার অবশ্যই লাগবে। এবং যেই দিন ইন্টারভিউ হবে সেই দিন আপনাকে সমস্ত ডকুমেন্টস অরিজিনাল কিন্তু নিয়ে যেতে হবে। ইন্টারভিউর দিন সমস্ত অরিজিনাল ডকুমেন্টস আপনার লাগবে। যে সিলেকশন প্রসেস হবে এখানে তা হবে আপনার মার্কশিটের নম্বর অনুযায়ী। আপনার মার্কশিটে যেরকম নম্বর থাকবে তার ভিত্তিতে 90% মার্কস দেওয়া থাকবে এবং ইন্টারভিউর জন্য থাকবে 10% মার্কস। এবং এখানে আমার সামনে দেখতে পাচ্ছেন আশাকর্মী পদের জন্য যে ফর্মটি, সে ফর্মটি দেখতে পাচ্ছেন application for the temporary post of ASHA.
আশা পদের জন্য ফরম্যাটটি, তো আপনি কোন ব্লকের থেকে আবেদন করছেন সেই ব্লকের নামটি লিখে দেবেন, আপনার ফটোটা চিটিয়ে দেবেন, রোল নম্বর লেখার দরকার নেই। আপনার নাম, father's name, husband name, permanent address এগুলো লিখে দেবেন। আপনার ডেট অফ বার্থ, এজ কত বছর হলো, 10/1/2024 তারিখ অনুযায়ী বয়স কত হলো সেটা লিখে দেবেন। আপনার আশা কোড নম্বর এখানে লিখে দেবেন সাব সেন্টার অনুযায়ী। আপনার বৈবাহিক স্থিতি বা বিবাহের স্থিতি কী আছে, ম্যারিড, ডিভোর্সি না উইডো, আপনার কাস্ট কি সেটা লিখে দেবেন। তারপর আপনার ফোন নম্বরটি আপনি দিয়ে দেবেন। আপনি মাধ্যমিক পাস কত সালে করেছিলেন, কোন বোর্ড থেকে করেছিলেন, টোটাল মার্কস কত পেয়েছিলেন, পার্সেন্টেজ কত সেটা বসিয়ে দিবেন। এবং যে যে ডকুমেন্টসগুলো লাগবে আপনার সাথে, সে ফর্মের সাথে সে সমস্ত ডকুমেন্টস এখানে দেওয়া আছে, সেটা আপনারা দেখে নিতে পারেন। আমি আগেই বলেছি। এবারে আপনার ডেট এবং প্লেস বসিয়ে আপনার সিগনেচার করে দেবেন। নিচে যে রিসিপ্টটি আছে সেই রিসিপ্টটি আপনি সেখান থেকে সংগ্রহ করে নেবেন। আপনাকে একটি নিজের নাম ঠিকানা লেখা 5 টাকার ডাক টিকিট একটি খামে আপনাকে ভরে সেখানে ড্রপ বক্সে ফেলে দিতে হবে। ড্রপ বক্সে আপনি এটা জমা করে দেবেন। নিজের নাম ঠিকানা লেখা ডাক টিকিটে 5 টাকার ডাক টিকিট খামে আপনার নিজের নাম ঠিকানা লেখা সেখানে জমা করে দেবেন। এবং কোন কোন ব্লকে যে পোস্টগুলি ফাঁকা আছে সেটা এখান থেকে দেখতে পাচ্ছেন। কার্শিয়াং ব্লকে দেওয়া আছে, কোন জিপিতে দেওয়া আছে, কোন সাব সেন্টারে দেওয়া আছে এবং ভিলেজ নেমগুলো দেওয়া আছে, কোন ভিলেজে বেরিয়েছে সেটাও এখানে দেওয়া আছে। তো আপনারা যারা আবেদন করতে ইচ্ছুক তারা অবশ্যই আবেদন করে নেবেন। এবং আপনারা যারা আপনাদের সুবিধার্থে এই লিঙ্কটি আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, সেখান থেকে গিয়ে আপনারা সম্পূর্ণ পিডিএফটা ডাউনলোড করে নেবেন, সমস্ত ডিটেলস আপনারা দেখে নেবেন। দেখে নেওয়ার পর আপনারা আবেদন করবেন। আর এখনও অবধি যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। নমস্কার।